এক ফোনেই উধাও 5 লক্ষ টাকা। ব্যাংককর্মী পরিচয় দিয়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে হুগলির হিন্দ মোটরের প্রফুল্ল চাকি রোডের বাসিন্দা তপন সেনগুপ্তকে ওনার ব্যাংকে সঞ্চিত 2 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে রেখেছিলেন তিনি। এছাড়াও একটি 3 লক্ষ টাকার এমআইএস ছিল। এরপরই অ্যাক্সিস ব্যাংকের পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে কল করে। তারপরেই তাকে ওটিপি ও কেওয়াইসি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন। তিনি ফোনে সেই ব্যক্তিকে প্যান কার্ড নাম্বার দিয়ে ফেলেন। তারপরই ব্যাংক থেকে নিমেষে উধাও 5 লক্ষ টাকা। এখন এই দম্পতি তপন সেনগুপ্ত বয়স 76, গৌরী সেনগুপ্ত বয়স 64 আ*ত্ম*হত্যা করবেন বলেই দাবি করছেন। দম্পতিরা জানান যে তাদের একটি পুত্র সন্তান, সেও তাদেরকে দেখেন না। তার উপরে এইভাবে ব্যাংক থেকে টাকা উধাও। তারা জানায় যে আ*ত্ম*হত্যা করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তপন সেনগুপ্ত বোকারো স্টিলের সুপারভাইজার ছিলেন, 15 বছর আগে রিটায়ার্ড, ছেলে থেকেও নেই।
আমাকে এখন এই যে এইরকম যদি কোনো একটা চাকরি কাজ কিংবা কোনো কিছু আমরা যদি 5-6 হাজার টাকা মতো পাই তো ভালো, আর নাহলে আমি এই মাসটা আমরা হয়তো চালাতে পারবো, তারপরের মাস থেকে আমাদের সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই। আর আমি সবার কাছ থেকে ইয়ে করবো, আপিল করব যে আমাকে কমসে কম একটা বিষের বন্দোবস্ত করে দিতে। যদি পয়সা দিতে পারে না, আমি যদি চাকরিও না দিতে পারে, তাহলে আমাকে যেন বিষের বন্দোবস্ত করে দেন। এবং বিষ।
আপনার ফোন নাম্বার বা কিছু পাওয়া যাবে?
আমার ফোন নম্বর হচ্ছে 9831339596। এই নম্বরে আমাকে একটা কোনো বিষের ওষুধের দাম লিখে দিলে আমি ওষুধটা বন্দোবস্ত করে নেব।
আপনাকে কেউ কাজ দিলে কাজও করতে রাজি আছেন, তাই তো?
হ্যাঁ, যদি আমাকে কেউ কাজ দেয় তো খুব ভালো কথা, তাহলে আমি বেঁচে গেলাম দুজন। আর যদি কাজ না দেয় তাহলে তো দুজনকেই মরতে হবে। আমরা চেষ্টা করবো সেই জন্য মরতে হয়তো গঙ্গায় যেতে হবে, নয়তো আমাকে রেল লাইনে যেতে হবে, দুটোর মধ্যে একটা কিছু করতে হবে।
আমার আ*ত্ম*হত্যা ছাড়া কোনো উপায় নেই। আমার 5 লাখ টাকা ব্যাংক থেকে ফ্রড হয়ে গেছে।
কবে হয়েছে?
4 তারিখে।
কিভাবে হয়েছে? কোনো কল বা কিছু এসেছিল?
একটা কল এসেছিল ব্যাংক থেকে, বলে আমি অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি, সুদীপ্ত ব্যানার্জি।
সেই নাম্বারের বা সেই লোকের অস্তিত্ব পেয়েছেন অ্যাক্সিস ব্যাংকে?
না।
তারপরে কি হলো?
তারপর ব্যাংকে গেছে ও।
হ্যাঁ,
ব্যাংকে গিয়ে দেখছে আমাদের সব পয়সা শেষ শেষ করে ফেলেছে ওরা।
ফিক্সডগুলো উঠিয়ে দিয়েছে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, ব্যাংকে, থানায় জিডি করেছে, করা হয়েছে।
কোথায় অভিযোগ করেছেন? আর এখন কি চাইছেন আপনারা?
ওটা পয়সাটা ফেরত না হয়তো আমাদের আ*ত্ম*হত্যা ছাড়া কোনো উপায় নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা Arambagh বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।